স্বাগত জানাচ্ছি। নাটোরের নাম শোনেননি এমন কোনো বঙ্গসন্তান সত্যিই আছেন কি? অন্তত যিনি জীবনানন্দ দাশের বনলতা সেন পড়েছেন, সেই জীবনানন্দর অমর অক্ষয় কয়েকটা লাইন, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সেই কাব্যের নাটোর, বনলতা সেনের নাটোর আজকে উন্মাদ ধর্মান্ধ ইসলামী মৌলবাদীদের বধ্যভূমিতে পর্যবসিত হলো বলে। নাটোরের অনতি দূরে বহু প্রাচীন কাল থেকে যে মহাশ্মশান ঘাট আছে এবং তার সংলগ্ন যে মন্দির আছে, সেখানে শুক্রবার রাতে কি বীভৎস কাণ্ড চালানো হয়েছে আমি তার কোনো বিবরণে যাচ্ছি না। শুধু বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্ট টিভির কাছে আমার সম্পূর্ণ ঋণ স্বীকার করে আমি আপনাদের ওই টিভি কি বলছে শুধু সেটাই শোনাচ্ছি, আপনারা সকর্ণে শুনুন।
কাশিমপুর কেন্দ্রীয় মহাশ্মশানে ডাকাতের হামলায় সেবায়েত নিহত, মন্দির ও কয়েকটি ঘরে ডাকাতির ঘটনা ঘটে। এ নিয়ে বিস্তারিত জানাতে নাটোর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বাপ্পি লাহিড়ী। বাপ্পি লাহিড়ী, এই যে এই ঘটনা ঘটলো, পুলিশের বক্তব্য কি? এখানে কারা আসলে জড়িত থাকতে পারে? আর এই ঘটনা এখন পর্যন্ত কোনো সন্দেহভাজন কাউকে আটক করা হয়েছে কিনা?
আসলে আজকে বেলা দশটার পরপরই কিন্তু যে নাটোর কেন্দ্রীয় মহাশ্মশানের যে সদস্যরা তারা কিন্তু আসলে মন্দিরে আসার পর তারা জানতে পেরেছে যে এইখানে কিন্তু একটি বারান্দায় একটি লাশ পড়ে আছে। আসলে লাশ পড়ে থাকার পর তারা যখন পুলিশকে খবর দেয় বা শ্মশান কমিটির সদস্যদের খবর দেয়, নেতৃবৃন্দদেরকে খবর দেয়, তারা কিন্তু আসলে ঘটনাস্থলে আসে এবং আসার পর যখন লাশটিকে দেখে তারা চিনতে পারে যে এটা এখানকার সেবায়েত যে তরুণ তরুণ দাস নামে যে সেবায়েতটা এখানে প্রায় দীর্ঘ বিশ থেকে চব্বিশ বছর ধরে এখানে রয়েছে, আসলে তার মরদেহ। পরে তারা পুলিশকে খবর দেয়। পুলিশে আসার পর কিন্তু এখানে কিন্তু এখন পর্যন্ত মরদেহটি ওইখানে পড়েছে। আমি যদি এখন দেখাই যে এখানে কিন্তু আসলে শ্মশান কমিটি সহ বা হিন্দু সম্প্রদায়ের মানুষজন এবং প্রশাসনের পক্ষ থেকে মানে জেলা প্রশাসনের পক্ষ থেকে এডিসি এসেছেন, কি এছাড়াও কিন্তু আসলে আমরা দেখেছি সেনা সেনাবাহিনীর সদস্যদেরকে আসলে ঘটনাস্থল পরিদর্শন করে যেতে ডিবি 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 পুলিশ আছে, তারপর এনএসআই, ডিজিএফআই সহ প্রশাসনের যে সর্বস্তরের যে কর্মকর্তা তারা কিন্তু আসলে ঘটনাস্থল পরিদর্শন করছে। এখন পর্যন্ত আসলে যেখানে মরদেহটা রয়েছে, আসলে ঘটনাস্থল যেটা, সেখানে কিন্তু আসলে ক্রাইম সিন হিসেবে এখানে আটকে রাখা হয়েছে যে আরও বিশেষ কিছু তথ্য প্রযুক্তি ব্যবহার করার পর আসলে মরদেহটা ওখান থেকে হস্তান্তর করবেন। এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কিন্তু আসলে আমাদেরকে কোনো কিছু জানানো হয়নি যে আসলে ঘটনাটা কীভাবে ঘটলো বা কী ঘটেছে এখানে। তবে মন্দিরের যে শ্মশানের যে মূল মন্দির, এই মন্দিরের কিন্তু আসলে লোহার গ্রিলগুলো ভেঙে ভিতরে ঢুকে এখানকার যে প্রয়োজনীয় এবং কাঁসা পিতলের যে আসবাবপত্র, অতি প্রাচীন যে মানে কাঁসা পিতলের যে জিনিসপত্রগুলো ছিল, সেই জিনিসপত্রগুলো কিন্তু এখান থেকে খোয়া গেছে। এর বাইরে যে একটা ভোগ ঘর ছিল, ভোগ ঘরের ভিতরে যে বাসনপত্রগুলো ছিল সেখান থেকে কি কি খোয়া গেছে এগুলো কিন্তু এখন বলা যাচ্ছে। বাইরে কিন্তু অন্য ঘরে ঘরে যেসব ঘরে আসলে দাহ দাহ কাজ করার মতন যে প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো কিন্তু ওখানে রাখা ছিল, সেগুলো আসলে কি কি খোয়া গেছে এই বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত মহাশ্মশান কমিটির পক্ষ থেকে কিন্তু এখন আমাদেরকে জানানো হয়নি বা প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়নি। যেহেতু এই ক্রাইম সিনটাকে আসলে ঘিরে রাখা হয়েছে, তারা কিছু কাজ করছেন, তবে এই বিষয়টা নিয়ে কিন্তু আসলে নাটোরের যে মহাশ্মশানের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদেরকে সঠিক কোনো তথ্য দেওয়া হয়নি।
নাটোরে ডাকাতের হামলায় মহাশ্মশানের সেবায়েত নিহত হয়েছে, সেই খবর জানাচ্ছিলেন সহকর্মী বাপ্পি লাহিড়ী।
জানি না মহামান্য ইউনূস সাহেব এই ঘটনার কিভাবে ব্যাখ্যা করবেন। এরপরেও কি তিনি বলবেন যেটা আওয়ামী লীগ বনাম সাধারণ মানুষের লড়াই, কিংবা এটা বিচ্ছিন্ন ঘটনা বলে চালাবেন? দেখুন, সে কথা বলার আর কোনো অধিকার ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের নেই। একদিকে তো বিএনপির উল্লুক ভাল্লুক স্তরের কিছু নেতা এখন একটা জিনিস বুঝে গেছেন যে মাইকের সামনে দাঁড়িয়ে তারা ভারতের বিরুদ্ধে যত বিষ উদ্গীরণ করবেন, যত উদ্ভট ভাষায় এবং তার চেয়েও উদ্ভট কল্পনা করে, তত বেশি করে তারা এই বঙ্গে টেলিভিশনের পর্দা জুড়ে বিরাজ করবেন। ফলে তারা ভারী মজা পেয়ে গেছে। যে যেভাবে পারছেন ভারতকে চমকাচ্ছেন, আর এদিক থেকে তাদেরকে উস্কানি দেওয়ার লোকের অভাব নেই। বিশেষ করে শুভেন্দু অধিকারী যেখানেই যাচ্ছেন সেখানেই একটা করে এমন উস্কানিমূলক কথা বলছেন যে তার জবাব দিতে গিয়ে বিএনপির চারটে চাকর বাকর নেতা তারা নানাবিধ কথা শুনিয়ে দিচ্ছে। কেউ বলছে আমাদের এখান থেকে দুটো রাফাল পাঠালেই নাকি বাংলাদেশিরা সবাই মাঠে পটি করতে বসে যাবে।
আবার বিএনপির একজন নেতা দেখলাম তিনি জবাবে বলেছেন যে একবার রাফাল পাঠায় দেখুক না, আমরা লুঙ্গি গুটিয়ে যখন দৌড় শুরু করাবো তখন কোথায় পালাবে সেটাও আমরা দেখতে চাই। এর আগে আরো অনেক কথা শুনেছি, কলকাতা দখল করে নেব আমরা, সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা সবকিছু আমাদের চাই। কেউ কেউ অখণ্ড বাংলার গল্প বলছেন। দেখুন, এত পাগলের প্রলাপ শুনতে শুনতে আমাদের যে পররাষ্ট্র দপ্তর, তারাও কিন্তু আর চুপ করে বসে থাকতে পারছে না। পররাষ্ট্র মন্ত্রকের যিনি মুখপাত্র, তিনি সাংবাদিকদের ডেকে গতকাল বলতে বাধ্য হয়েছেন যে ভারত কিন্তু এবার বিষয়টাকে আর অতটা হালকাভাবে নিচ্ছে না। তারা পরিষ্কার করে দিয়েছেন ইউনূস সরকারের কাছে, আপনার লোকজনকে একটু দয়া করে সংযত করুন, কেননা আমরা একতরফাভাবে সংযম দেখিয়ে যাব আর আপনারা যা ইচ্ছে তাই বলে পার পেয়ে যাবেন, এটা তো বেশি দিন চলতে পারে না। এবং এই সাবধান বাণী শোনার পরেই ওই উপদেষ্টাদের মধ্যে যিনি হচ্ছেন পালের গোদা, তিনি একটা মস্ত বড় ফেসবুক পোস্ট করেছিলেন। সেই পোস্টটা সঙ্গে সঙ্গে এত বীরপুঙ্গব যে তিনি সেটা ডিলিট করে দিয়েছেন। যেটা সবচেয়ে আশার কথা এই অন্ধকার তমসার মধ্যে, সেটা হলো এদেরকে পাঁচ মাস ধরে ভালো করে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করে দেখে নেওয়ার পরে এই যে তত্ত্বাবধায়ক সরকারের মস্তিষ্ক সহ তার যেসব ছানাপোনারা সব উপদেষ্টা হয়ে বসে আছে, তাদের স্বরূপ কিন্তু বাংলাদেশের মানুষের সামনে ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। এবং ভয়কে জয় করে অনেকেই দেখলাম প্রকাশ্যে টেলিভিশন চ্যানেলে এসে তারা মনের কথাটা উগড়ে দিয়ে যাচ্ছেন। একজন প্রবীণ সাংবাদিককে দেখলাম, তিনি পরিষ্কার বলছেন যে গত দশ বছরে ইউনূস সাহেব বাংলাদেশে কতদিন কাটিয়েছেন, তিনি এই বাংলাদেশটাকে কি কতটা চেনেন। সবচেয়ে বড় কথা আমি মনে করি তিনি বলছেন যে খুব অল্প, সেই কারণটা তুলনায় অকিঞ্চিতকর হলেও একটা যে প্রতিহিংসা কারণে তিনি দেশে ফিরে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিয়েছেন, হাসিনা তাকে যেভাবে হেনস্থা করেছিল তার বদলা নিতে, তাতে কি কোনো সন্দেহ আছে? এবং তারপরে তিনি বলছেন যে তিনি যদি সত্যিই এত সৎ মানুষ হবেন তাহলে প্রথম সুযোগেই তার গ্রামীণ ব্যাংকের যাবতীয় ঋণ তিনি মকুব করিয়ে নিলেন কেন?
তার মানে সঠিক প্রশ্ন বাংলাদেশিরা কিন্তু করতে শুরু করে দিয়েছে। আর তার এই উপদেষ্টা কুল, তাদের নিয়ে তো যাকে বলে রীতিমতো আমরা পশ্চিমবঙ্গে মদন মিত্তির কিংবা কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের লালু ভুলু নেতাদের নিয়ে যে ধরনের খিল্লি করি, এখন এই তথাকথিত উপদেষ্টাদের নিয়ে গোটা বাংলাদেশ জুড়ে যে যেভাবে পারছে খিল্লি করছে। কোনো উপদেষ্টার সঙ্গে কোনো পরস্ত্রীর সম্পর্ক কি ছিল তাই নিয়ে ভিডিও হয়ে যাচ্ছে। তারপরে কোনো উপদেষ্টা, একজন প্রশ্ন করেছেন তিনি কি পাগল, তিনি পাগল না উন্মাদ সেটা তো জানার আমাদের দরকার নেই। কিন্তু সব মিলিয়ে তদারকি সরকার যখন এই বাংলাদেশে ক্ষমতাসীন হয়েছিল, একটা মূল্যায়ন অনুসারে তারা জনগণের যে স্বতঃস্ফূর্ত সমর্থন পেয়েছিল বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো নির্বাচিত সরকারও তা পায়নি। আমি একাত্তর থেকে পঁচাত্তর ওই মুজিবুর রহমানের সময়কালটাকে বাদ দিয়ে বলছি, অথচ মানুষের এইভাবে ভরসার পিঠে সম্বল করে যারা ক্ষমতায় এসেছে, পাঁচ মাসে তারা প্রমাণ করে দিয়েছে যে তারা রাজত্ব চালানোর পক্ষে কতটা অযোগ্য। এমনকি এই যে উপদেষ্টারা বা বৈষম্য বিরোধী ছাত্র নেতারা নিজেদের মেধাবী মেধাবী বলে যে বাজার গরম করছেন, সেটাও এখন লোকে প্যাঁক দিতে শুরু করেছে। কেউ কেউ বলছেন মেধাবী আবার কি, মাদ্রাসা থেকে কি একটা পাশ করে এসে সে মেধাবী হয়ে গেল, যে যা খুশি বলবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই এখন বুঝতে পারছেন কারুর উপর কারুর নিয়ন্ত্রণ নেই। বিএনপি নেতারা ইউনূস যত ভোট কবে হবে সেই রহস্যটাকে জিইয়ে রাখছেন, তত তার উপর দাঁত কড়মড় করছেন, আর সময় পেলেই ভারতবর্ষের বিরুদ্ধে যা মুখে আসে তাই বলছেন। জামাতি ইসলামীকে দেখলাম তারা হাতে মাইক্রোফোন নিয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন, বেরিয়ে খুব সবিনয়ে মানুষকে বলছেন যে মানুষের হাতে তৈরি কোনো আইন দিয়ে বাংলাদেশ শাসিত হতে পারে না, কেননা আমরা সবাই হচ্ছে মুসলমান, আমাদের একমাত্র একমাত্র যা দিয়ে আমরা শাসিত হতে পারি সেটা হচ্ছে কোরআন। অতএব বাংলাদেশের সম্পূর্ণ ব্যবস্থাটাকে কোরআন ভিত্তিক করাই হচ্ছে আমাদের লক্ষ্য, এবং সেই লক্ষ্যেই আমরা গত একচল্লিশ বছর ধরে অবিচল হয়ে আছি। এবং নির্বিবাদে তিনি বলছেন যে মেয়েরা পর্দানসীন হয়ে থাকবেন, পুরুষ কি করবে, এই কথাগুলো গ্রামের ভিতরে হ্যান্ড মাইক নিয়ে জামায়াতের লোকেরা পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে প্রচার করছে। বিএনপি গুমড়ে মরছে, ভোট এখনো হচ্ছে না কেন, হচ্ছে না কেন, হচ্ছে না কেন। আচ্ছা, ভোট হলে আওয়ামী লীগ তাতে অংশগ্রহণ করবে কি করবে না, করা উচিত কি উচিত না, তা নিয়ে লোকের মধ্যে বিতর্ক শুরু হয়েছে। একটা বড় শ্রেণীর মানুষ বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি ভোট করানোর চেষ্টা হয় তাহলে সেটা হবে ঘোর অনাচার এবং আরো এক দফা অশান্তির প্রেক্ষাপট রচনা করা। কেউ একথা বলছেন না যে হাসিনা এবং তার যেসব করাপ্ট সঙ্গী ছিলেন তাদেরকে মাফ করতে হবে বা তাদের আইনি বিচার হবে না। কিন্তু আওয়ামী লীগ এমন একটি দল যার বাংলাদেশে কম করেও আড়াই তিন কোটি সমর্থক আছে, যাদের একটা বড় অংশ হাসিনা এবং তার পার্শ্বচরদের উপর খুবই বিরক্ত। কিন্তু তারা যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগটুকু না পান তাহলে তাদের মধ্যে একটা অংশ হতাশ হয়ে বাড়িতে বসে থাকবেন, আরেকটা অংশ কিন্তু দারুণ ক্ষুব্ধ হবেন। সেই ক্ষোভের উদ্গীরণে বাংলাদেশের যে শান্তির জন্য এত চেষ্টা, সেই চেষ্টা কিন্তু বানচাল হয়ে যেতে পারে। অতএব আদৌ ভোট হবে কিনা, হলে কবে হবে, সংস্কারের নাম করে ইউনূস সরকার যেভাবে সময় নিয়ে টালবাহানা করছেন, এমন ভাব দেখাচ্ছেন যেন তারা একটা রামায়ণ এবং মহাভারত রচনা করতে বসেছেন, এটা বাংলাদেশের লোকের কাজ সহ্য করতে পারছেন না। অন্যদিকে ইউনূস সাহেব, তার বড্ড প্রেম জেগেছে পাকিস্তানের। আমি জানি না বাংলাদেশের লিবারেশন যুদ্ধে এই ভদ্রলোকের কি ভূমিকা ছিল। তিনি অ্যাকচুয়ালি স্বাধীনতার পক্ষে ছিলেন না রাজাকারদের পক্ষে, সেটা আমি বুঝতে পারছি না। কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের মাথায় বসা স্তব, তিনি যেভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে করমর্দন করছেন, আলিঙ্গন করছেন, পারলে ওষ্ঠে চুম্বন দিচ্ছেন, সেটা দেখে আমার বড্ড হাসি পাচ্ছে। এবং পাকিস্তানের উপর নির্ভরশীলতা বাড়ানোর জন্য এখন মরিয়া একটা চেষ্টা হয়েই যাচ্ছে।
এর চাইতে হাস্যকর জিনিস আর কিছু নেই। সেই জন্যেই আজকে আমি আমার এক খুব বন্ধুর সৌজন্যে আমি একটা মিনিট ছয়েকের ক্লিপ উনিশশো একাত্তর সালের, সেটা আপনাদেরকে দেখাতে চাই, দেখিয়ে এই বৃত্তান্ত শেষ করতে চাই এবং এটা উৎসর্গ করতে চাই জনাব মোহাম্মদ ইউনূস এবং বিএনপি এর পাগল ছাগল নেতাদের, যারা মনে হচ্ছে এই সুযোগে পাগলা গারদ থেকে বেরিয়ে এসে ফের মাইক ধরা শুরু করেছেন। আপনারা সেই দিনের ফুটেজ, যেটা আমি অতি কষ্টে সংগ্রহ করেছি, আপনাদের দেখাচ্ছি।
Spread the rumor that I have run away. You are the man.
As usual, the General is eager to chat to reporters.
It was the, it was the Brahman Broadcasting Corporation, B B C.
It's not, this came from India, not from me. We're spreading your rumors.
I can tell you one thing, man. I'm the man, I'll take the tank over my body. You will see my dead body or alive.
How close would you say they are to Dhaka now, General?
Why should I tell you? Why don't you go forward?
They say they're going to be here very early next week, General.
Let, let them be. I, I am ready. Quicker the better. Why don't they come?
Well, we think they are coming, quite honestly.
Well, let them come. I say you go with them. You will take very good pictures.
Do you think you can take care of them?
Care of who?
The Indians.
My goodness. Anybody else also with them? Not only Indians.
You look after us, though, General.
Inshallah, come to me anytime. At your service, gentlemen. Anytime.
What do you see happening when the Indians do hit town, General?
Well, I told we'll fight it out.
Is there a real possibility of street-by-street fighting?
Inshallah, we'll, not, we'll keep them away. Not love.
Because the, the, the feeling is that you don't have enough men here in the town to put up a big fight.
Makes no difference. I never show my men.
Will you make any attempt at a conditional surrender?
No, sir. The question is either we live or we die.
Colonel, is there any question of a surrender yet, do you know? Would you know?
No, no, my no, no surrenders.
Yeah. There's no question of it. You, you, you know for sure, no question.
No question of a surrender. No question of any surrender.
That what General Niazi has been saying still stands. You fight to the last man.
He means it. He means it.
And you mean it with him or all, all of you behind him?
Of course, everyone.
General, could you give us a quick rundown of what you, how you view the situation at this time?
Well, actually, um, as I, I told you, I'm not in command of the troops. The um, troops are being commanded by General Niazi, and he's the right person to tell you what the situation is.
But General Farman, if you were in control, would you not now think of surrendering? Isn't it ludicrous to go on?
No, why should we surrender?
And the news that has just reached me Is that Yahya Khan has given the order to surrender in the East. In fact, he gave his agreement to this at four o'clock yesterday afternoon. Over lunch, the defeated General Niazi is equally frank. He confirms what we think we already know, that he kept fighting long after the war was lost because President Yahya tricked him into believing the Americans and the Chinese were going to join the fight to save East Pakistan from collapsing. When I suggested to General Niazi that he made a major tactical blunder in defending the prestige border towns instead of withdrawing to a defensive area around Dhaka, he says, yes, I know all that, and so did my commanders. We argued for a different strategy, but we had our orders, and we obeyed them because we are soldiers. At dusk, Indian paratroops arrived for the formal surrender ceremony on Dhaka racetrack.
The damn good run, huh? You had right through. I
Unofficially, the birth of the new nation is proclaimed when the Bangladesh flag is raised over the radio station. In the midst of all this confusion, the Indians finally arrive. Were there moments where they did really put up a fight to the death?
Oh, yes. I think practically everywhere. The Pakistani soldiers fought extremely well, I must say. In fact, I would say at times it was so um, uh, fanatic, uh, fanatical that I, you know, I mean, I've sort of said, look at this man, he's just dying for something when he has no business to be just come charging across. It's just ridiculous at times. I felt very sorry, in fact.
It seemed to us that you've taken your time. We've, we've been expecting you for days, four or five days.
Yes.
What was holding you up particularly? Was it just the politics of the situation, or was it the fighting?
Not, well, I mean, we were not in a particular hurry, really. I mean, in the sense, we wanted to finish this as quickly as possible. But you know how it is. I mean, you don't want to lose too many men in the bargain. I mean, I like to save my men and yet win a battle if possible, rather than have them massacred. Because, uh, I mean, this morning I lost three of my men. And this happened half an hour before uh, the, uh, uh, this thing, uh, the ceasefire or whatever it was.
Would you say that the truth is that you really didn't have a chance from the very beginning of the war, once there was a war started?
I am not willing to give any interview, please.
Sir, you are at liberty not to say anything.
Honestly, I'm not. See, um, no. I
I mean, that's...
Uh, please, just a second, a little later.
can talk to you.
At the moment, some ceremonies to go on.
By now, General Niazi cannot hide the humiliation he so deeply feels. It seems to me that he is close to tears.
And suddenly we all feel desperately sorry for the once blustering general. At this moment, I think most of us would have given almost anything to see Yahya Khan in General Niazi's place. The change of ownership of one of the most populated and poorest parts of the world is now being confirmed. What the defeated Pakistani army leaves behind it is a legacy of bitterness and hatred. After all that's happened, it's not unnatural, I suppose, for the people of Bangladesh to bay for blood. Their soil is soaked with it. But the lust for revenge is a bad foundation for nationhood. The army leaves behind it is a legacy of bitterness and hatred. After all that's happened, it's not...
কিছুই না, আমি একটি ঐতিহাসিক তথ্য আমার বাংলাদেশি বন্ধুদের, যারা শুভবুদ্ধি সম্পন্ন কিংবা শুভবুদ্ধি খুইয়েছেন, বিএনপি, জামাত, কি একটা আনসার বলে দল আছে, মোহাম্মদ ইউনূস, সবাইকে একবার মনে করিয়ে দিতে চাই যে বেশি দিন আগে নয়, উনিশশো একাত্তর সালে এই ঘটনাটা যারা ঘটিয়েছিল এবং যাদের সুবাদে ওই বাংলাদেশের পতাকা পথপথ করে ঢাকার ওই সৌধ থেকে উঠতে শুরু করেছিল, বাংলাদেশের জয়ধ্বনি দেওয়া হয়েছিল, তাদের প্রতি অকৃতজ্ঞ হওয়ারও কিন্তু একটা সীমা আছে। আমরা আপনাদের দেশে গিয়ে ইচ্ছে করলে, আমেরিকা যেমন কোরিয়াতে বসে আছে, ফিলিপিন্সে বসে আছে, যেখানে খুশি সেখানে বসে আছে, ইন্দিরা গান্ধী চাইলে কিন্তু ভারতীয় সেনাবাহিনীর একটা পল্টন আজ পর্যন্ত বাংলাদেশের মাটিতে রেখে দিতে পারতেন। সেই সম্ভাবনাটা ছিল এবং তিনি হেলায় তা ছেড়ে দিয়েছিলেন। ছেড়ে দিয়েছিলেন এই বিশ্বাসে যে বঙ্গবন্ধুর বাংলাদেশ আর যাই করুক ভারতবর্ষের সঙ্গে বেইমানি করবে না। এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সেই ঐতিহাসিক জনসভায়, যা শোনার সৌভাগ্য কিশোর বয়সে আমারও হয়েছিল, সেখানে উদাত্ত কণ্ঠে মুজিবুর রহমান বলেছিলেন যে আমি তো আপনাদের কিছু দিতে পারবো না, সে সাধ্য আমার নেই। দুটো জিনিস আপনাদের ইনশাল্লাহ আমি প্রতিশ্রুতি করে যাচ্ছি। একটা হচ্ছে বাংলাদেশ হবে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ একটি দেশ, আর দুই, আপনাদের প্রতি কৃতজ্ঞতা বাংলাদেশের মানুষ ইতিহাসে কখনো ভুলবে না। আপনারা মুজিবুর রহমানের বিরুদ্ধাচরণ করতে পারেন, পাকিস্তানের মদতে আমি জানি না কার নির্দেশে আপনারা তার মূর্তি ভাঙতে পারেন, তার মেয়েকে দেশান্তরী করতে পারেন, সব করতে পারেন, কিন্তু ইতিহাসের যেটা সত্য সেই সত্যকে আপনারা হাজার চেষ্টা করেও মিথ্যা প্রমাণ করতে পারবেন না। আর যত সে কাজ করতে যাবেন তত নিজেদের ফাঁদে নিজেরাই জড়িয়ে পড়বেন। অতএব এখনো সময় আছে, ভরা নদীতে এখনো ডাকেনি বান, আপনারা দয়া করে একটু স্থিত দিয়ন। নমস্কার।